আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন আপনাদের জন্য নিয়ে এসেছি হৃদয় বিতারক একটি ঘটনা যা বনি ইসরায়েলের এক লোক নিরানব্বইটি খুন করার পরে একজন আল্লাহওয়ালা ব্যক্তিকে খুন করে একশোটি খুন পূর করেন সেই ঘটনাটি বলবেন মিজানুর রহমান আজহারি চলুন তারই মুখ থেকে শুনে আসি এই ঘটনাটি এক লোক সিরিয়াল কিলার ছিল খালি মার্ডার করতো সিরিয়াল মার্ডার একটা দুইটা তিনটা দশটা পাঁচটা করতে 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 নিরানব্বইটা মার্ডার করেছে কয়টা এলাকা আছে না কিরকম কেউ নিরানব্বইটা মার্ডার কল্পনা করা যায় নিরানব্বই জন মানুষকে সে নিজ হাতে হত্যা করেছে নিরানব্বই মার্ডার করার পরে তার মনে ভয় আসলো হাই রে না জানি আল্লাহ আমার সাথে কেমন আচরণ করে আখিরাতে আমার তাও বা আছে কিনা কপালে জানি না আমার তো ক্ষমা নাই কি করবো আমি তো সে লোকজনদেরকে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা এটা কে বলতে পারবে আমাকে আল্লাহ মাফ করবে কিনা তারা সবাই বললো এ এলাকায় এক আল্লাহর অলি আছে তার কাছে যাও সে আল্লাহর অলির কাছে যায় বলে ও আল্লাহর অলি আমি নিরানব্বইটা হত্যা করেছি নিরানব্বইটা মার্ডার আমার কপালে ক্ষমা আছে কিনা তুমি একটু বলো আল্লাহর অলি কি বললা নিরানব্বইটা মার্ডার হাই হাই সব বদাস তোর কোনো ক্ষমা নাই এবার যে মার্ডার করছে আমার যেহেতু ক্ষমা নাই তোরে বাসায় রেখে লাভ কি তোরেও দিলাম শেষ করে এবার সেঞ্চুরি করে ভালাইস কথা বুঝতেছেন আমার যেহেতু ক্ষমা নাই তো তোরে বাসায় রেখে কি লাভ তোরেও শেষ করে দিলাম এবার সেঞ্চুরি সেঞ্চুরি করার পরেও ভয় আসে না নাই অন্তরে অন্তরে তো আল্লাহর ভয় কই যাবে খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে একজন বললো ওই এলাকায় একজন বড় আলেম আছে ওই আলেমের কাছে যাও সে আলেমের কাছে যেয়ে বলে আলেম আমি নিরানব্বইটা হত্যা করেছি এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমারে মাফ করবে কিনা তুমি একটু আমারে বলো আলেম বলে তোমার গুণা যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতো বড় তুমি কি পাপ করেছ কি অন্যায় করেছো তুমি তুমি জানো না আমার রব কত বেহের বা তিনি কত দয়ালু তিনি ভালোবাসার আধার তিনি করুণার আধার তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার বাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর আর দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবার মতো তওবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিশমা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোঁটা পানি আল্লাহ পছন্দ করে এক জেহাদের ময়দানে শহীদের গা ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকে ডগাবে মাটিতে পড়ার আগেই ওই অনুতপ্ত বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয় সে জিজ্ঞেস করল আমার ক্ষমা আছে কিনা আলেম বলে আছে ক্ষমা আছে তওবার মতো সুহা তওবার মতো তওবা করলে আল্লাহ ঠিকই মাফ করবে সে এতটাই অনুতপ্ত হলো এতটাই সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করলো আলেম পরামর্শ দিলে তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না এলাকাটা ছাড়ো এখানে সব ডাকাতদের এলাকা তুমি একটা ভালো এলাকায় যাও ওখানে যে তওবা করে ভালো মানুষ হয়ে যাও সে নিয়ত করে কাপড় চোপড় গুছিয়ে ভালো এলাকায় যাবে ঘর থেকে বেরোওয়ার সাথে সাথেই মালা কুলমাউদ চলে আসছে তার রুহু কবজ করে ফেলছে এখন কে নিয়ে যাবে ফাজাত মালা ইকাতুর রহমা ও মালা ইকাতুল আদাব রহমতের ফেরেশতরাও আসছে আজামের ফেরেশতরাও আসছে রহমতের ফেরেশতরা বলে না আনাব সে তওবায় নিয়ত করেছে যদিও তওবা করতে পারে নাই যদিও ভালো এলাকায় যেতে পারে নাই দবার নিয়ত করেছে অনুতপ্ত হয়েছে ক্ষমা চাওয়ার চিন্তা করেছে আমরা তার রুহু নিয়ে রেখে দেব বলে না না নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি করেছে এখনো তো ভালোভাবে দা করতে পারে নাই তার রুহুটা নিয়ে আমরা সিজ্জিনের ভেতরে ঢুকায় দেবো দুই দল ফেরেশতার মারামারি এ বলে আমরা নিব এ বলে আমরা নিব ঝগড়া না নাই আল্লাহ বললেন রাখো রাখো ঝগড়ার দরকার নাই এক কাজ করো যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ফিতা দিয়ে মাপতে শুরু করো ভালো এলাকাটা যদি কাছে হয় জান্নাতের ফেরেস তারা নেবে খারাপ এলাকা যদি কাছে হয় জাহান নামের ফেরেস তারা নেবে খারাপ এলাকা তো একেবারেই কাছে ঘর থেকে বেরোয়ার সাথে সাথে মৃত্যু হয়েছে আর ভালো এলাকা তো অনেক দূর আল্লাহ জামিনটারে আদেশ দিলেন জামিন এই অনুতপ্ত বান্দার জন্য তুই ভালো এলাকাটা কাছে চলে আয় ভালো এলাকাটার জামিনটা তুই সংকুচিত হয়ে যা যদিও ঘর থেকে বের হয়েছে একেবারে কাছে খারাপ এলাকা হাজার হাজার মাইল দূরে চলে যা ফিতা দিয়ে মাপ দিয়ে দেখে সব্যনাশ ভালো এলাকাটা তো একেবারেই কাছে খারাপ এলাকাটা অনেক দূরে আল্লাহর ফয়সালা অনুযায়ী রহমতের ফেরেশ তারা তার রুহকে নিয়ে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিয়েছে নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি একশোটা খুন করছে আপনি কটা করছেন আমি কটা করছি তো একশোটা খুন করে যদি ও মাফ পেতে পারে আমার আল্লাহর কাছ থেকে আমরা কি ক্ষমা পেতে পারি না ওর পাপের কাছে আমাদের পাপ কি কয়টা কয় অক্ত নামাজ আপনি কয়টা মিথ্যা কথা বলছেন কতবার ঘুষ খাইছেন কত টাকা সুদে লাগাইছেন কত অন্যায় করেছেন কত জুলুম করেছেন মনে রাখবেন আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যত বড় হোক না কেন আমার আল্লাহর দয়া তার চাইতেও বড়